কি
কথা বল।
পাখিটাকে
হুম, বল, পরিবেশ দেখো, বিকেলের পরিবেশটা দেখো।
হ্যালো গাইস, বিকেলে পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। আকাশ কিরম মেঘ করে এসছে, টিপ টিপ করে পানি পড়ছে। এদিকে পাখিরা সব মনের আনন্দে, হয়ে দেখুন পাখিরা সব মনের আনন্দে যাচ্ছে। পরিবেশটা কত সুন্দর। ওই দেখুন বক মক সব উড়ে পালাচ্ছে, ওদের বাসায় ভূত ঢুকেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আকাশে রামধনু উড়ে যায় না, রামধনু উড়ে আকাশে, ওই দেখ, ওই রামধনু দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের আকাশে রামধনু উড়েছে। রামধনু ফোটা ফোটা পানিও পড়ছে গাইস, রামধনু উঠেছে। দেখতেই পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর। রামধনু।
So nice. আকাশে আকাশে রোদ আছে, পানি হচ্ছে। রোদ আকাশে, বৃষ্টি হচ্ছে, দেখুন বন্ধুরা। আকাশে রোদ রয়েছে, এদিকে বৃষ্টি হচ্ছে, দেখুন কি দিন এসে গেছে। আল্লাহ আমাদের কত আর পরীক্ষা করবে, রোদের মধ্যেও বৃষ্টি। দেখুন বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে দেখুন, সো নাইস। আকাশটা দেখুন গাইস। হ্যাঁ।
কি হয়েছে?